আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাগুলোকে শেয়ার করব লটকি শুটকি ভুনা করার রেসিপি। এভাবে লটকি শুটকি ভুনা করে খায় দেখেন, খাইতে দারুণ লাগে। লটকি শুটকি ভুনা করার জন্য আমি 5 পিস লটকি শুটকি নিয়ে নিয়েছি। শুটকিগুলোর আমি এভাবে কাইটে নিয়েছি, কাইটে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আগের থেকে চুলায় তেল গরম করে রাখছিলাম, ওই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন লবণ দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা মচমচে হবে না, নরম থেকে যাবে। দিয়ে দিব আদা, জিরা, রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব পরিমাণ মতো হলদে গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। দিয়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা লটকি শুটকি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন ঢেকে রান্না করে নেব। রান্না হওয়ার আগে আগে দিয়ে দিব ধনিয়া পাতা।
দিয়ে ডেকে আবার কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেছে আমাদের রান্না। দেখুন কি সুন্দর তরকারি কালার আসছে। তৈরি হয়ে গেছে আমাদের লটকি শুটকি ভুনা। এভাবে লটকি শুটকি ভুনা করে খায় দেখেন, গরম গরম ভাতের সাথে খাইতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম।